আমরা হলো জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, জিয়ার আদর্শ নিয়ে আমরা চলি। জিয়াউর রহমানের আদর্শে যারা থাকে তারা কখনো চাঁদাবাজি করে না। বঙ্গবন্ধুর আদর্শে যারা আছে, শেখ মুজিবের আদর্শে যারা আছে, তারাই চাঁদাবাজিটা ভালো রকম বুঝতে পারে এবং জানতে পারে।
আসসালামু আলাইকুম, বিজয় 16 টিভিতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আইরিন চৌধুরী। বিগত 15 বছর পর দেশের শাসন আমল পরিবর্তনের পর রাজনীতির মাঠে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। 15 বছরের রাজনীতি পরিস্থিতি নিয়ে কথা বলছেন ঢাকা মহানগর দক্ষিণ সিটির জাসাসের যুগ্ম আহ্বায়ক জনাব সাজ্জাদ সাজু।
বিগত 15 বছর কেমন ছিলাম এটা আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। 10 সালে আমাকে প্রথম অ্যারেস্ট করে যখন, তখন আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়। সে হার্ট অ্যাটাক মারা যাওয়ার পরে সেই সুবাদে আমাকে আর কি ওখান থেকে ছেড়ে দেয় আর কি, কারণ আমাকে কোর্টে পাঠাতে পারেনি। যখন মারা গেছে তখন এলাকার মুরব্বীরা সবাই, পঞ্চায়েত সবাই থানায় চলে গেছে যে তার বাবা মারা গেছে এই মুহূর্তে। সেটা অ্যাটাক করে মারা যায়। 2016 সালে সেম ঘটনা, আমার বাবা বাড়িতে পুলিশের তাণ্ডবের কারণে আমার মা হার্ট স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করে প্রায় 3 মাস হসপিটালে থাকার পর উনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার মধ্যে 17 বছর কোনো ব্যবসা করতে পারিনি। ব্যবসা করতে গেছি, যেমন আমি তিন তিনবারের বাংলাদেশ ঢাকা ইমিটেশন জুয়েলারি মালিক কল্যাণ সমিতির প্রেসিডেন্ট ছিলাম এবং সফলতার সাথে সেখানে আমার জনপ্রিয়তা এখন তুঙ্গে, এখনও, তখনও চলে, এখনও আছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে যে এই আওয়ামী গভর্নমেন্ট, এদের সুবাদে এখানে আমি ভিড়তে পারিনি। ভিড়তে পারিনি কি আমি নির্বাচন করতে দেয়নি, আমাকে যাইতে দেয় নাই, আমি ঠিক আছে ব্যবসাও করতে পারিনি, কারণ আমার জায়গাও বিক্রি করে আমি খেয়েছি। এই এলাকায় আমার একটা বাড়ি আমি বিক্রি করে এই 17 বছরে চলতে হয়েছে। কারণ এটা হলো টোটালি হলো মনে করেন পলিটিক্যাল ধাপা, আসলে যেখানে থাকা যায় না, যেখানে বসা যায় না, সেখানে কাজ করা যায় না। যেমন এখন আমি বসছি, এখন কোনো সমস্যা নেই, কিন্তু অতীতে তো বসতে পারি নাই, কাজও করতে পারি নাই। আমি নিজে মাইকিং করাইছি যেখানে যেন অবৈধভাবে কেউ চাঁদাবাজি না করতে পারে, এই আর কি। আমাদের আর এখানে আমাদের কোনো হস্তক্ষেপও নাই, কোনো কিছু নেই। আমার এলাকা আছে, অনেকে বিএনপি হাইকমান্ড আমাদের নির্দেশ দিয়েছে চাঁদাবাজি বন্ধ করার, কিন্তু অনেকে করে, কিন্তু সেটা আমরা বলবো না। সেটা আপনারাই আমাদের চেয়ে ভালো জানেন, আমরা বলবো না কারণ জন্য, যেহেতু ঘরের কথা বলা যায় না। কথাটা বুঝছেন? আমরা যে একটা বলয়তে আছি, এই বলয়তে কোনো চাঁদাবাজি নাই। এই বলয়টা হলো আমরা যে বলয়তে রাজনীতি করতেছি, যেমন সেই বলয়তে কোনো চাঁদাবাজি নেই, সবাই ব্যবসায়ী, আমরা ম্যাক্সিমাম ব্যবসায়ী। আপনি পরিচয় নিতে যাবেন, এখানেও যাদের পরিচয় নেবেন সবাই ব্যবসায়ী, মানে সবাই ব্যবসা করা যায়। রাজনীতিটা হলো আমাদের হলো শখ, রাজনীতিটা আমাদের পেশা না, নেশা। আর পেশাটা হচ্ছে আমাদের কর্মক্ষেত্র। আমরা হলো জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, জিয়ার আদর্শ নিয়ে আমরা চলি। জিয়াউর রহমানের আদর্শে যারা থাকে তারা কখনো চাঁদাবাজি করে না। বঙ্গবন্ধুর আদর্শে যারা আছে, শেখ মুজিবের আদর্শে যারা আছে, তারাই চাঁদাবাজিটা ভালো রকম বুঝতে পারে এবং জানতে পারে। বর্তমানে দেখা যাচ্ছে যে অতীতে অনেকে এই 17 বছর তারা বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে পাচ্ছে, এখন এসে আবার আমাদেরই সাথে তারা মিশে এখন জিয়াউর রহমানের আদর্শ সৈনিক সেজে বসছে। এই 17 বছর তারাই সুবিধা নিয়েছে, আবার এখন বর্তমানে আবার আমাদের সাথে তারা মিশে, আমাদের সাথে না, আমাদের ঘরনার লোকদের সাথে মিশে তারা এখন মিটিং মিছিল হাট ঘাট সব জায়গায় দৌড়াদৌড়ি করছে, দাপড়াচ্ছে। তারা নাকি 17 বছর অনেক কষ্ট করছে, কিন্তু আমরা কিছু বলতে পারি না, কারণ আমার ভাইয়ের সাথে ঘুরতেছে।
আমার সহযোদ্ধাদের সাথে ঘুরতেছে, আমাদের নেতাদের সাথে ঘুরতেছে। আমি একটা সংগঠন করি, তারা আরেকটা সংগঠনের সাথে ঘুরতেছে, কিন্তু আমাদের কিছু বলার কিছু নাই। হাইকমান্ড চাঁদার ব্যাপারটা যদি হাইকমান্ড জানে, হাইকমান্ড তো চাঁদার ব্যাপারে বাংলাদেশ ভরে বহিষ্কার করতেছে, কারো শোকজ করতেছে, কারো বহিষ্কার করতেছে, যেখানে ইচ্ছে তাই এটা করতেছে। আমরা যদি আজকে যদি মনে করেন হাইকমান্ড এই চাঁদাদের ব্যাপারে ব্যবস্থা নেয়, অবশ্যই বলে এবং ব্যবস্থা নিচ্ছেও। গত কিছুদিন আগে বোধহয় 4 জনকে বহিষ্কার করছে। তাই আমাদের হাইকমান্ডের বলার কিছু নেই, হাইকমান্ড অ্যাকশন নিচ্ছে এবং এই অ্যাকশনের পুরস্কার আপনিও পাবেন। পাবেন কীভাবে জানেন? আজকে আপনি আমাদের এসে জিজ্ঞাসা করতেছেন কারা এটার বিরুদ্ধে বা কারা এটার পক্ষে আছে, এটার রেজাল্ট আপনি অবশ্যই পেয়ে যাবেন, এটা আমাদের বিশ্বাস। কারণ হাইকমান্ড জানে না এমন কিছু কথা করা নাই, হাইকমান্ডকে সব কিছু জানানো হচ্ছে। এখন হাইকমান্ড এত লক্ষ লক্ষ নেতাকর্মীর মাঝখানে সবার তো একসাথে সব কিছু অ্যাকশন করা যায় না।
কতিপয় যারা বিএনপি নিজেদের যা দাবি করে তাদের এই অপকর্মগুলি আপনার কি মনে হয় দায়ভার কি হাইকমান্ড বা আগামী দিনের রাজনীতিতে বা শাসন আমলে কি পড়বে না বলে মনে করেন?
জি, অ্যাকচুয়ালি যারা এটা করছে, এই যে 17 বছর কষ্টের পরও যদি তারা যদি এই কষ্টটা ভুলে যায়, তা এটা তাদের বিবেচনা। কারণটা হচ্ছে কি, এই 17 বছরের থেকে যদি শিক্ষা না নিতে পারে, আর কখনো কোনো দলের নেতাকর্মী শিক্ষা নিতে পারবে না। কারণ আমাদের কিন্তু এটা 17 বছর কিন্তু আমরা ক্লাস করছি। আপনি মনে করেন যে আমরা ক্লাস ওয়ানের থেকে নিয়ে আমরা ডিগ্রি পর্যন্ত পড়ছি এই 17 বছর। এই 17 বছরে এখন আল্লাহ আমাদের আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরানা আদায় করছি যে 17 বছর পর তো একটা চেয়ারে বসতে পারছি, আমার নিজের ব্যক্তিগত একটা অফিসে বসতে পারছি। এই 17 বছর তো বসতে পারি নাই, এই 17 বছর আসছি আর দৌড়াইছি, কি হয়েছে, এই তাড়াতাড়ি দৌড়াও, পুলিশ আসতেছে, এই তাড়াতাড়ি সরো। এই 17 বছর শান্তি পাইনি। এখন যদি এটা যদি আমরা এই শিক্ষা থেকে শিক্ষা না নিয়ে যদি ওই আগের রূপে যদি আমরা দাবিত হই, ওই বিগত গভর্নমেন্টের রূপের মতো যদি আমরা যদি করি, তাহলে এটা সম্পূর্ণ অন্যায়। অন্যায় কেন? এটা উচিত না। এটা উচিত এই 17 বছর থেকে শিক্ষা নিয়ে সবাই মানুষের মতো মানুষ হওয়া উচিত এবং এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে রাজনীতি করা উচিত। কারণ এর চেয়ে বড় প্রমাণ আর কিছুই নাই। গত 5 তারিখে যে ঘটনা ঘটছে, এর চেয়ে বড় প্রমাণ কিছুই নাই যে দেশ ফেলা, জনগণ ফেলা, কর্মী ফেলা যখন চলে গেছে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এবং আমি মনে করি যে সবার একটু ধৈর্য ধারণ করা উচিত, সবার এটা থেকে শিক্ষা নিয়ে, এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে যেন সুন্দরভাবে চলে। আর আমাদের নেতা তারেক রহমান সাহেব এর নির্দেশ, চাঁদামুক্ত বাংলাদেশ, দখলমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, এটার মধ্যে যদি আমরা যদি ইয়া নেই, শিক্ষা না নেই, তাহলে তো হবে না। কারণ আমাদের দলের নেতার কথা যদি আমরা না মানি, অনেকে এটা আমরা না বলতে অনেকে আমরা হয়তো বা ডাইনে বা এদিক ওদিক করতেছি।